তো গাইস, আমি যে প্রো প্লেয়ার তোমরা সেটা মানতেই পারছো না। তো আমি আজকে তোমাদেরকে নিজেকে প্রমাণ করবো যে আমি প্রো প্লেয়ার। তো গাইস, আমরা ল্যান্ডিং করবো রাশ টাউনে, আর না আমার সাথে সাথে পেয়ে যাই পামাস, তার সাথে পেয়ে যাই ম্যাগি সেভেন। গাইস, রাশ টাউনে অনেকক্ষণ লুট করার পর কোনো এনিমি পাচ্ছিলাম না। তারপর আমি মনের আনন্দে একটু ঘোরাঘুরি করছিলাম। আর গাইস, যখন একটু ভালো থাকি আর এনিমিদের সাড়া দেওয়ার কথা ভাবি, তখনই তারা চলে আসে মাঝখান দিয়ে আঙ্গুল ঢোকাতে। সামনে একটা ছেলে আমার টিমমেটকে ডাউনলোড করে ফেলেছে। এখন কি করার, আমার তো তাকে মেরে প্রতিশোধ নিতে হবে, আমার টিমমেটকে মারার রিভেঞ্জ তো নিতেই হবে, তাই না? কারণ আমি প্রো প্লেয়ার, এক বছর দৌড়াদৌড়ি করার পর এনিমিটার সামনে যেয়ে পৌঁছাই। আর গাইস, ছেলেটা দেখছো টিমমেটের জন্য কত ধরো টিমমেটদের রিভাইভ দিচ্ছিল। গাইস, আমাদের সাথে এরকম টিমমেট কেন থাকে না, প্রত্যেকটা টিমে এরকম টিমমেট দরকার। যাই হোক, তাকে আমি টোকন দিয়ে যাতামে ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করে এসকেস দিয়ে তার পাশে দুইটা গুতামে তাকে লুট বক্স তৈরি করে ফেলি। ছেলেটাকে লুট বক্স তৈরি করে দেখি আমার টিমমেট দুইটা লুট বক্স হয়ে আছে। তারপর তাদেরকে আমি আবার জন্ম দিলাম। গাইস, টিমমেট দুটাকে জন্ম দেওয়ার পর আমি চলে আসি ব্লুজোন দিকে, কারণ এদিকে কোনো এনিমি পাচ্ছিলাম না। আর গাইস, এনিমিরা আমাকে দেখে কেন জানি পলায় থাকে। গাইস, আমি যেহেতু প্রো প্লেয়ার আমি নিজেই পাবি নাই। আমার সামনে গাইস কোনো এনিমি আসতেই চায় না। দেখো আমি যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে কোনো এনিমি নেই। তারপর দেখো কি আর করার, আমি চলে আসি ব্লুজোনের দিকে। ব্লুজোনের দিকে এখানে একটা কয়েন নিয়ে নেই, কি করবো আর এনিমি তো পাচ্ছি না, এভাবে আমাদেরকে দিন পার করতে হবে। তো গাইস, আমার মনে হচ্ছে আশেপাশে কোনো এনিমি আছে, মেবি আশেপাশে একটা দুটো থাকতে পারে। তো চলো দেখা যাক, তাকে ফেলে উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। আমার সামনে একটা ছেলে আমার উপর রাশ করে দেয়। তারপর আমি তাকে উডপিকার দিয়ে বাড়ি মেরে মাথাগুলো পকেটে রেখে লুট বক্স তৈরি করে টিমমেটের কাছে লাথি মেরে পাঠিয়ে দিই। আর গাইস, ব্লুজোনে অনেক বছর ঘোরাঘুরি করার পরে কোনো এনিমি পাচ্ছিলাম না। এনিমি আমার সামনেই আসছে না ভয়ে, কারণ আমি প্রো প্লেয়ার, জানি আমার সামনে আসলে মারা খাবে। গাইস, আজকে একটা গল্প বলি আমার ভাগ্যের বিষয় নিয়ে। হ্যাঁ, তো গাইস, একদিন একটা ছেলে ভাবলো না আমি যে প্রো প্লেয়ার সেটা তো সবাইকে জানাতে হবে, কারণ আমি তো ভালো খেলি, আর সবাইকে প্রো বানাতে হবে। তো গাইস, তখন যেই বাবা সেই কাজ, সেই হিরো চলে গেল তার টিমমেটকে প্রো বানাতে। তো সে একটা মেসেজটা দিল। সে ভাবলো না আমাকে আগে আগে যেতে হবে, কারণ আমি তো প্রো প্লেয়ার, আমি যদি আগে আগে না যাই তাহলে আমার নুবরা টিমমেট গুলো মারা খাবে। তো যেই বাবা সেই কাজ, সে গেল আগে। তো সেই হিরোটা ম্যাপে নেমে অনেক লুট করলো, অনেক ভালো ভালো লুট করলো। তারপর হঠাৎ দেখলো সামনে একটা ছেলে। তো তার টিমমেট গুলো চাচ্ছিল ছেলেটার উপর আসা দিতে, কিন্তু ছেলেটা তাকে থামালো, হিরোটা আর কি। হিরোটা তাকে থামিয়ে বললো না আমি যেহেতু তোমাদের লিডার, আমি তোমাদেরকে আগে বাঁচাবো, আমি আগে রাশ দিব। তো যাই হোক, তার টিমমেট সাথে সাথে তিনটা মারা খায়। মারা খাওয়ার পরে তখন তার মনে একটা জোশ আসলো যে আমি হিরো, আমি তো সবাইকে বাঁচাবো, ছেলেটাকে মেরে আমাকে সবাইকে বাঁচাতে হবে, বাঁচালে সবাই আমাকে হিরো মানবে আর প্রো প্লেয়ার মানবে। তো যেভাবে সেই কাজ। তারপর সেই হিরোটা ছেলেটার উপর রাশ করলো। রাশ করে তাকে যখন গুলি করতে গেলো তখন তার ক্যারেক্টার গুলি না করে ইমোট দিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এনিমিটা তখন ছেলেটাকে বলে দেয়। আর গাইস, হিরোর গল্পের গোষ্ঠী মার আমার সামনে দিকে দুটো ছেলে এয়ারড্রপ লুট করছে। তারপর দেখো তাকে উডপিকার দিয়ে একটা বাড়ি মারি, তারপর পরেরটাকে আরেকটা বাড়ি মেরে দুজনকে ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করে যখন লুট বক্স তৈরি করছিলাম তখনই তাদের টিমমেট আমাকে পিছন দিয়ে গুঁতো মেরে। তারপর আমি কোনো মতে গুলাল ফেলে বেঁচে যাই। যাই না গেছে গন্ডার চামড়া কি দিয়ে মারছিলাম, আমার গুলওয়াল আর টিকতে পারছে না গাইস। গুলওয়াল মারি ভেঙে ফেলে, মারি ভেঙে ফেলে। ভাই ভাই আমি তো প্রো প্লেয়ার না, আমাকে একটু হিসাব করে মার, আমাকে এভাবে মারতে হয়। ভাই কি অত্যাচারটা না শুরু করছে গাইস, এরকম এনিমি রাত থেকে বাঁচার কি কোনো উপায় পাচ্ছিলাম না আমি। আরে ভাই এ তো মারিস না, আমাকে একটু পালাইতে তো দে না গাইস। তাকে আমি ওয়ান ট্যাপ মারবো সেই সুযোগটা পাচ্ছি না, আমাকে সেই মেড কিট করার সুযোগটাও দিচ্ছে না ভাই। তারপর দেখি ওয়ান ট্যাপ মারতে পারিনি, হালকা ড্যামেজ লাগলো, সে তার কাছে আবার আছে এক বেশি। তারপর দেখি ড্রোগন দিয়ে যেতাম তাকে মনে জানি I teammate teammate মারো ভাই মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো ভাই। আরে ভাই রিভাইভ রিভাইভ দো ভাই, রিভাইভ দিয়ে যাও, রিভাইভ দিয়ে যাও, চালু আসো চালু আসো।
আরে গাইস এমন টিমমেট পেলে আর কি লাগে, এরকম টিমমেট। আরে ভাই রিভাইভ দেও। হ গাইস এরকম টিমমেট পেলে আর কি লাগে, প্রত্যেকটা টিমে এরকম একটা করে টিমমেট হওয়া উচিত, তাই না গাইস? তারপর গাইস মেডকিট করে অনেক বছর ঘোরাঘুরি করছিলাম, আর কোনো এনিমি পাচ্ছিলাম না। মনে আনন্দে আমি ঘোরাঘুরি করছিলাম, এদিকে দিকে একটা ডিমের লাগান ডিমটা ফুটাই, তারপর আমি সামনের দিকে যেতে থাকি মনের আনন্দে। তারপর দিকে একটা ছেলে আমাকে বিরক্ত করে আমাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমি গুলাল মেরে কোনো মতে বেঁচে যাই। তো গাইস তাকে আজকে একটা ওয়ান টেপ দেবো। আর গাইস সেহেতু গুলাল পাঠাই, চলো আগে এয়ারড্রপের কভার নেবো, তারপর তাকে ওয়ান টেপ দিব। তো গাইস চলো আগে আমরা এখানে একটু কভার নিই, তাকে একটু বের হতে দিই, আমরা আগে যাবো না। না দেখা যাচ্ছে রাশি করতে হবে, শালা বাইর হচ্ছে না। তাকে ওয়ান টেপ মারার চেষ্টা করলাম কিন্তু কোনো লাভ না। আরেকটা ওয়ান টেপ মারার চেষ্টা করলাম, তাকে পাচ্ছিলামই না, এমনি পাচ্ছিলাম না, ওয়ান টেপ মারার কোনো পজিশনে পাচ্ছিলাম না, তাকে ওয়ান টেপটা যে মারবো। তো গাইস চলো এবার একটা ওয়ান টেপ মারিয়ে বসবো। ওকে ওয়ান টেপ। তো গাইস তারপর ছেলেটাকে ওয়ান টেপ মেরে মাথাগুলো পকেটে রেখে দিই, আর তার এক বছর পর ছেলেটাকে লুট বক্স তৈরি করে তার টিমমেটের কাছে লাথি মেরে পাঠিয়ে দিই। তার এক বছর পর সামনে গিয়ে দিকে একটা এনিমি আমাকে স্নাইপার দিয়ে একটা বাড়ি মেরে, তারপর আমি তাকে উডপিকার দিয়ে যাতা মেরে তাকে ডাউনলোড করে ফেলি, ডাউনলোড করে লুট বক্স তৈরি করে ফেলি। আর গাইস আমার হারামি টিমমেটগুলো বারবার খালি ডাউনলোড হচ্ছিল আর লুট বক্স হচ্ছিল, আর আমাকে তাদের জন্ম দিতে হচ্ছিল। তারপর আমার একটা টিমমেটকে আমি আবার জন্ম দিয়ে তারপর একটু সামনের দিকে চলে যাই। আর গাইস আজকের গেম প্লে দেখার পর তোমরা বলতে পারবে না যে আমি নুব, আমি প্রো হয়ে গিয়েছি। না গাইস তুমি না গাইস আমি তো আগে থেকে প্রো ছিলাম, প্রো হওয়ার কি আছে? তোমরা আমাকে যে কেন বট বলো সেটাই আমি বুঝে পাচ্ছিলাম না গাইস। আমি যে প্রো এটা তোমাদেরকে বোঝাতেই পারছি না, আমি এত ভালো কেন খেলি গাইস, তোমাদের জন্য একটু খেলি না গাইস, আমি তো প্রো প্লেয়ার, আমাকে আর বট বলো না গাইস, ঠিক আছে? যাই হোক আমার সামনে ছিল একটা এনিমি, তাকে আমি উডপিকার দিয়ে ওয়ান টেপ মারার চেষ্টা করলাম কিন্তু পিতা চেষ্টা কোনো লাভ হলো না। তারপর আমি এক বেশি দিয়ে তাকে গুঁতো দেওয়ার চেষ্টা করলাম, তারপর লাভ হয়নি। ঠিক আছে খুব চালাক ছিল গাইস, সে আমার সামনে আসছিল না, কারণ সে জানে আমার সামনে আসলে সে মারা খাবে। তারপর দূর থেকে একটা এনিমি আমার উপর কি জানে একটা লেওরা ক্যারেক্টার মেরে দেয়, হুমার বালের ক্যারেক্টার। গাইস এনিমিটা কি লেভেলের গুডি বাজ, আমাকে সোনাপার দিয়ে একটা বাড়ি মেরে। তারপর আর কি আমি একটা সুপার মেড কিট করি, তারপর আমি তাকে উডপিকার দিয়ে অনেকটা ড্যামেজ করি, তারপর সে গুলালের পিছনে চলে যায়। তার এক বছর পর আমি তার পাশে আগুন লাগিয়ে দিই, তারপর সে চলে যাচ্ছিল ঘরের ভিতরে। তারপর উডপিকার দিয়ে তার পিছনে গুতা মেরে তাকে ডাউনলোড করে আমার লেওরা ক্যারেক্টার মেরে তাকে লুট বক্স তৈরি করে টিমমেটের কাছে পাঠিয়ে দিই। আর গাইস কয়েকটা এনিমি আছে, আরে ভাই কি মারে রে ওই দিক থেকে না। আরে গাইস আমার গুলওয়ালই পড়ছিল না। অনেক বছর অপেক্ষা করার সামনে তাকে এনিমিটির উপর রাশ করি, তারপর তাদেরকে হালকা পাতলা ড্যামেজ দিই, আর হারামি টিমমেট গুলো কিলটা চুরি করে নেয়। আর গাইস এরকম কিল চুর টিমমেট থাকার থেকে একা থাকা ভালো। গাইস জোনের দিকে আসার পর দিকে একটা ছেলে তার টিমমেটদেরকে জন্ম দেয়। আর গাইস এরকম টিমমেটই তো দরকার। আর গাইস আমি প্রত্যেকটা এনিমিকে ড্যামেজ দিতে থাকি, কিন্তু আমার হারামি টিমমেট গুলোর কারণে একটা কিলো পায় না, সবগুলো কিল ওরা মেরে দেয়। গাইস আমার সামনে একটা এনিমি, তাকে এক বেশি দিয়ে এক শট দুই শট, আরে ভাই বিদ্যুৎ চলছে ভাই, আমাকে একটা কিল তো দিবে না, তো হারামি টিমমেটগুলো এক শট লাগে না, এক শট দুই শট কিল, ওকে ডাউনলোড। আরে গাইস আরেকটা বাহিরে চলো, আগে কিল না কিল দিয়ে যা পেয়ে গেছে, তো চলো আর একটা এনিমি আছে, এটাকে মেরে ম্যাচটা বইয়ে করে ফেলে। আরে ভাই গুলওয়াল মার, গুলওয়াল কই আমার। আর তারই সাথে আমার হারামি টিমমেটগুলো এনিমিটাকে মেরে আমাদের ম্যাচ হয়ে যায় বইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, টাটা।